December মাস মানে একটা ব্রাইডাল বা ওয়েডিং সিজন বলা যায়, আর এই সময়ে কিন্তু মেহমানদারের জন্য এই ধরনের নবাবী থালা বা জামাই থালার খুব দরকার হয়। সো যারা এই ওয়েডিং ফেস্টিভ আর একটু এনজয় করতে চান রাজকীয় স্টাইলে, তারা কিন্তু এই ধরনের মানে ডালাগুলো বা এই ধরনের এগুলাকে আমরা সেনি বলি তো, থালা থালি, এগুলো নিয়ে নিতে পারেন। এখানে এই ডালাটায় একসাথে বসে মনে হয় দশজন খেতে পারবে, জামাইয়ের সাথে জামাইয়ের দশ বন্ধু।
দশজন বিশ জন খাবার দিলে কি সমস্যা কি? আস্তা খাসির এই জায়গাতে এই জায়গায় দিবেন, পা শুদ্ধ ভিতরে থাকবো আপনার এটা আপা।
ওকে, মাথা থেকে পা সব এক খাসির মধ্যে।
হ্যাঁ, এটা এক খাসির ভিতরে আপনার লিটন কুকারিসে।
আর এই প্রোডাক্ট পাওয়া যাচ্ছে কোথায়? লিটন কোকারিজে।
হ্যাঁ, দেখা দেন।
ঠিকানাটা একটু দেখাই দেই, কারণ স্ক্রিনশট রেখে দিবেন। লিটন কোকারিজ, দোকান নাম্বার তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আপা, ভালো আপা।
সো এই যে জামাই থালি আনলেন বা একেবারে একসাথে বসে জামাইতে খাওয়ার জন্য যে আয়োজনটা করলেন, এই প্রোডাক্টটা কিসের আসলে?
আচ্ছা, আপনি কোন আগে এই জিনিসকে আপনি কোনো সময় আগে দেখছেন?
আমি দেখি নাই।
হ্যাঁ, লিটন কোকারিস মানে মানে আপনার আনকমন, সব সব সময় চেষ্টা করি আপনার আনকমন জিনিস আনার জন্য, এবং সবাই মানে সবচেয়ে চেষ্টা করি যে আপনার কোয়ালিটি জিনিস আনার জন্য।
আর আপনি এটা তো অনেক ওজন, অবশ্যই সবার আগে আনকমন কিছু লিটন কোকারিজে,
আপনার কোয়ালিটিটা সবচেয়ে বড় মেনটেন করি আমরা, কারণ আপনার মাল আনলে হবে না, আপনি একটা জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, যে দুদিন পরে নষ্ট হয়ে যাবে জিনিসটা, তাহলে ওই দোকান কাস্টমার আমার দোকানে আর আসবে না কখনোই আপনার।
অবশ্যই ডেফিনেটলি ডেফিনেটলি
আমি অনেক পুরানভাবে অনেক মানে অনেক দিন ধরে আমি অ্যাড দিতেছি, অনেক মাল বিক্রি করতেছি, অনেক কাস্টমার আমার প্রতি আল্লাহর মধ্যে ফেদ আছে, মালের মালের কোয়ালিটি নিয়ে আছে যে আপনি ভালো জিনিস দেখান, কিন্তু দামি মাল দেখান, ঠিক আছে, আপনি ভালো মাল দেখান, এটাই আমার বুঝতে হইব।
আলহামদুলিল্লাহ, ডেফিনেটলি ডেফিনেটলি এটাই।
কিন্তু তারপরে আল্লাহর রহমতে আমাদের মাল কম কম আসে, আল্লাহর রহমতে থাকে না মাল।
তো এটা তো হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার চারটা পায়া আছে, দেখেন ছয়টা, এই যে ছটা পায়া আছে, হ্যাঁ একদম অনেক হেভি।
কি বলে খাবারের থালা আবার পায়া, অনেক ওয়েট তো। এটা কি এসএস এর ভাই?
এটা কিন্তু আপনি আপনি বলি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার মেটালের ভিতরে আপনার গোল্ড করা, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের মাল, এবং আপনার অনেক কোয়ালিটিফুল জিনিস আপনার।
পিওর এসএস। ওকে ওকে আচ্ছা, শাহি খানদানি জিনিস।
হ্যাঁ, এরকম একটা জিনিস আপনার যদি টেবিলে দেয় ফল দেন, আট দশ রকমের ফল দেয় যদি একটা টেবিলে দেয় চার পাঁচজন লোকের, সে একটা জিনিস।
হুম হুম
আর জামারটা তো কই না কইলেই নাই, ঠিক আছে, এই যে জামারটা তো মনে করেন যে না করলেই নাই, ঠিক আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ লিটন করে ছাড়া আপা, একদম আশা করি ইনশাল্লাহ একদম আনকমন।
ওরে, এটা যে কয় হাত হবে, এটা যে কত বিশাল। হ্যাঁ, কোথাও পাবে না। সো এই এই জামাই থালি যেটা বড়,
তবে তবে আপনি লিটন কুকার আছে বলে তার আপনার দাম বেশি তা না, কিন্তু ওইভাবে কিন্তু আমরা ব্যবসা করি না।
হ্যাঁ হ্যাঁ
হয়তো কাস্টমার কখনো চোখ পড়তে পারে যে হয়তো হ্যাঁ বেশি রাখে, কিন্তু ওরকম আমরা ব্যবসা করি না, আমরা কিন্তু হোলসেল দামে দিয়ে থাকি।
ওকে আচ্ছা। সো এই যেটা জামাই থালির বড় সাইজ, এটা এটা কি পায়াটা কিছু আছে?
না, এটা কিন্তু পায়া না আপা, অনেক বিগ বড় তো পায়া না।
প্লেন ব্যাক সাইডটা, ওকে ঠিক আছে, সুন্দর।
আপনি ব্যাক সাইড আপনি দেখেন, এই যেটা দেখেন আপনার সেই একটা জিনিস, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপা।
আর এই গোল্ডেনের তো গ্যারান্টি আছে না লিটন ভাই?
এগুলো তো এটা কিন্তু অরিজিনালি কিন্তু বল, অরিজিনালি বল কিন্তু আপনি সম্পূর্ণ মেটালের, কিন্তু অনেক হেভি জিনিস কিন্তু আপা।
এগুলো কিন্তু আলাদা বল বল বসানো, একটা বল ডিজাইন, এবং অনেক ভারী জিনিসটা। হ্যাঁ হ্যাভি, কোনো ঢল ঢলে টলটলে জিনিস না।
কিন্তু আপনি যদি মনে করেন যে জিনিস যদি আপনার ভালো না হয় আপা, তাহলে আপনার নিয়ে কোনো লাভ নাই।
হ্যাঁ
এই জিনিস আপনি ইউজ করলে রেখে দিল কোনো সমস্যা না, আবার অনুষ্ঠান হলে আবার বার করলো, ঠিক আছে। এই যে সামনে মনে করেন রমজান আসতেছে, রমজানে কিন্তু এই জিনিসগুলো কাজে লাগবে, দশ পনেরো জন বিশ জন এক লোক যদি পয়সা খায় তাও কিন্তু লাগবে এই জিনিসটা কিন্তু আপা।
হুম, একসাথে খাবে। আচ্ছা, তো এই জামাই থালি বড়টা এটা কত?
এটা আপা যারাই নেবে একদম হোলসেল প্রাইস দিয়ে দেবো আমি।
হুম, দেখেন টেবিলের চেয়েও বড় সাইজ।
এটা কিন্তু আপা যদি বিক্রি করতে চায় তাহলে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম বলা লাগে, কিন্তু ওটা না, কিন্তু আমার রাখবো হোলসেল প্রাইস হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো যারাই নেবেন চোদ্দ হাজার পাঁচশো।
না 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 ভাই, ওকে, চোদ্দ হাজার পাঁচশো। স্টক আছে কেমন?
স্টক আমাদের বেশি না, দুই এক পিস, এটা কিন্তু মাল বেশি না, এগুলো আনা যায় না।
খুব অল্প। আচ্ছা আল্লাহ, আচ্ছা, এবং যেই ওয়েট,
আবার যেই বড় মাল এগুলো আনা যায়, এটা অরিজিনালি কি জানেন আমার শখে আমি আনছি, আমার চয়েস হয়েছে এই জন্য আমি আনছি।
হ্যাঁ
এত বড় জিনিস আসলে আনা কোনো যুক্তি নাই, ঠিক আছে।
অনেক ওয়েটফুল জিনিস। আচ্ছা, এবং এটার মধ্যে ছোটটা,
আর এই যে এটা যদি নিবে, এটা পড়বে আপনার হলে এই যে এটা, এটা পড়বে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ ছোটটা, ওকে ঠিক আছে।
যারাই নিবে দুইটা নিলে একসাথে আপনার পাঁচশো টাকা লেস।
আচ্ছা, দুইটা নিবে একসাথে? ওকে, সো লিটন ভাই কিভাবে অর্ডারটা করবো আপনার কাছে ঢাকা, ঢাকার বাইরে থেকে?
এটা আপনার ঢাকার ভিতরে যারা করবে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা করবে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে আমরা বিকাশ করবে, মাল ফাটাই দিব, মাল পাবে তারপরে টাকা দিবে।
ওকে,
কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে আপনি ডিসেম্বর উপলক্ষে আপনার বাংলাদেশের যেই প্রান্তে নেন আপনার সার্ভিসটা ফ্রি,
সার্ভিসটা ফ্রি মানে ডেলিভারি চার্জটা ফ্রি, আর যেই ওয়েটফুল প্রোডাক্ট ডেলিভারি চার্জ ফ্রি মানে আপনার জন্য অনেক ভালো বিষয়।
ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ
আর এই প্রোডাক্টের পাশাপাশি, আচ্ছা, আর এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি রাজকীয় স্টাইলের ট্রে বা আদার্স কোনো কোকারিজ বা সিরামিক প্রোডাক্ট লাগে আসতে পারেন লিটন কোকারিজে।
অনেক টাকা, হ্যাঁ। আর ঢাকার ভিতরে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি। তবে আমি যদি মনে করি যদি কোনো কেউ যদি এক্সক্লুসিভ মনে করেন যে ঘর সাজাতে চায় নতুন সংসার, এবং যদি মনে করেন যে আপনার যে আমি এই ফ্ল্যাটটা নতুন উঠবো, যদি মনে করেন যে আমি একটা টেবিল কিনলাম, মনে করেন একটা ডাইনিং টেবিল কিনলাম আপনি দুই লাখ টাকা দিয়ে, যে আমি জিনিস সাজাতে চাই মনের মতন সুন্দর, এবং আমার কাছে যে একদম দামি আছে সব তা না, আপনি কম দামে কিনতে পারেন, বেশি দামে কিনতে পারেন, আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে।
হুম, আসবেন একবার লিটন কোকারিজে, সব আছে।
এবং আপনি যে আমাদের কাছে এমন কোনো আইটেম নাই যে আপনি ঘর সাজাতে পারবেন না।
হ্যাঁ,
আশা করি যদি নতুন কেউ ফ্ল্যাট কিনেন, কিংবা ফ্ল্যাট সাজান, কিংবা নতুন সংসার করবেন, তবে আশা করি আমাদের থেকে জায়গা আপনি ইনশাল্লাহ আপনি ঘর সাজা দিতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হুম, সবাই আসবেন ডেফিনেটলি। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লিটন কোকারিজের নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।